আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম তাবাসসুম মোটরসের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে। তাবাসসুম মোটরসের নতুন নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সাথে আছি, সঙ্গে থাকবেন। সরাসরি যারা আমাদের সঙ্গে লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা মনে করছেন নতুন অন্তে মোটরসাইকেল গাড়ি ক্রয় করবেন কিন্তু আসলে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসুন তাবাসসুম মোটরস। আপনাদের জন্য নতুন নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে আছে তাবাসসুম মোটরস। সুপ্রিয় বন্ধুগণ, আজকের লাইভে আপনাদের জন্য সরাসরি নিয়ে আসছি তাবাসসুম মোটরসের নতুন নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো। তাবাসসুম মোটরস হতে যে কোনো মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করলে পেয়ে যাচ্ছেন 100% নিশ্চয়তা। মোটরসাইকেল গাড়ির কাগজপত্র সংক্রান্ত বিষয় 100% নিশ্চয়তা। বন্ধুরা, চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার। খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। তাবাসসুম মোটরসের রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে চান তারা চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। সর্বপ্রথম ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে রয়েছেন, সরাসরি আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও তাবাসসুম মোটরসের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
যে কোনো মোটরসাইকেল গাড়ি সংক্রান্ত বিষয়ে যে কোনো তথ্য জানতে ইচ্ছুক হলে কমেন্টে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো নতুন অন্তে রয়েছে, দেখতে পারছেন আপডেট আপডেট মডেলের অসংখ্য মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। এ ব্যতীত বন্ধুরা প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ইউটিউব সহ ফেসবুকের মাধ্যমে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।